আসসালামু আলাইকুম। লাউ খেতে আইছি আর কি, কলা খেতে। কলা গাছের চারা ওই যেগুলো পরে লাগাইছিলাম এগুলো যে মোটামুটি ভালোই বড় হয়েছে। আর হালি পিস নিড়ে দেওয়ার পরে তাও দেখা যাইতেছে, সুন্দর দেখা যাইতেছে, গাছগুলো সুন্দর হয়েছে। না নিয়ে এলে তো একবার নষ্ট হয়ে যেত। বিশেষ করে আপনাদের আজকে দেখাবো মরিচ গাছগুলো। এগুলো ইন্ডিয়া মরিচ এনে লাগাইছিলাম ইদি থেকে, হাট থেকে, আমাদের যে হাট বসে সাপ্তাহিক হাট, ওই হাট থেকে এনে লাগাইছিলাম। মাশাল্লাহ খারাপ হয় নাই, খুব ভালো হয়েছে। আর ফুল কোথায়, ফুলটা বেড়ে গেছে, হালকা থুবড়া থুবড়া আছে, কিন্তু এই ইন্ডিয়া মরিচের থুবড়া একটু কমই আসে, সুন্দর দেখা যাইতেছে। প্রত্যেকটা গাছ জাপড়াইছে, মরিচ ছিঁড়ে নিয়ে গেছে গা, তাই জন্য আজকে মরিচ একটু কম। এই কয়েকটা গাছে তাও আছে। আর ওই যে লাউ গাছ বিচি লাগাইছিলাম, দেখাইছিলাম, হ্যাঁ লাউয়ের বিচি এখন পানি দেওয়ার পরে ভালো হয়েছে। ওই যে ওইদিকেও আছে, এই শাক খাওয়া যাবে। এই দেখেন মরিচগুলা কি সুন্দর, হ্যাঁ বড় বড় কালো মরিচ গাছ সবগুলাই জাপড়াইছে। দেখেন এইটাই মরিচ ধরছে কেমনি, এই দেখছেন এই মরিচগুলা জালও খাইতে মজা। আর এই যে লাউ গাছ বেশি বোনা পরে হয়েছে দাও। আর ওই কলা গাছে পোয়া জ্বালাইছে পিছন থেকে, একটা করে রাখুম, পোয়া জ্বালাকার যাই হোক একটা করে রাখুম, বেশি রাখা যাবে না। দেশি সজ বুনছিলাম, এই সজের ই বেরোনো শুরু হয়ে গেছে আর কি, ওই যে গোটাগুলা হইতেছে। আর কিছু ফুলও আছে। আর চৈত্র শস্য পাকার সময় হয়ে গেছে। আর এইদিকে তো হালি বীজের ভিতরে কিছু নাই, এদিকে তাহলে বীজ মোটামুটি ভালো হয়েছে দেখা যাইতেছে। কয়েকদিন গেলে পাতা পোতা রুই আইব। রসুন তেমন ভালো হয় নাই, সার দিয়েছিলাম না এর জন্য, পরে সার দেওয়া হয়েছে, পরে আর অতটা কামে লাগে নাই। আর এই জায়গা আপনার দেখাই, এই জায়গায় বড় একটা গাছ ছিল যেটা লাগাইছিলাম, এর নিচে একটা পোয়া বেরিয়েছে সুন্দর, এই দেখেন। এই পোয়াটা বেরোনোর কারণে বড় গাছটা কাটে ফেলছি, যে একটা করে রাখুন তো ওইটার দরকার নেই, পোয়াটাতে সবচেয়ে ভালো হবে বেশি। আর রসুন গাছের অবস্থায় যে নামতে পারে রসুন, দেখা যাক। আর এইদিকে হালে পিছে যে এইদিকে মোটামুটি ঘন হয়েছে, পাতা পোতা ছাড়তেছে দু একটা করে। আর এই পুরন গাছগুলো যেগুলো পোয়া বেরোয় না, কিন্তু মাঝখান থেকে যে পাতা বেরিয়েছে সুন্দর, এমনি এমনি করে বেরিয়ে আর কি। পুরো ঢালি বীজ, এটার দিকে এখনো কোনো কিছু বাস পাইতেছি না, গাছে করে দিয়ে গেছে।
এগুলো ছিঁড়ে ছিঁড়ে দিলে এগুলো ময়লা হয়ে গেছে, এগুলো ফাঁকে নিয়ে ফেলাই জানি। এই যে বেরিয়েছে, দেখছেন? সময় লাগতে যে পচা তো, এই যে এমনি বেরিয়ে সূর্যের আলো পায় না দেখে এই যে হলুদ হয়ে গেছে পাতা, এখন আবার ঠিক হয়ে যাবে না। যাক, ময়লাগুলো ফাঁকে নিয়ে ফেলাই দেবানি। কলার চারা এই জায়গায় যে এই লাগানো হয়েছিল, আলু লাগানো হয়েছিল, পরে কিছু লাগাইতেছিলাম, আমার লাগানো হয় নাই। দেখি সস বুনে দিতে পারি অল্প কটা বাসায় খাওয়ার জন্য। আর ওই যে মনে আছে কিনা পেঁপে গাছ লাগাইছিলাম অনেক, পেঁপে গাছ সব উঠেই ফেলা হয়েছে ওই যে হালি পিস লাগানোর কারণে। একটা গাছ আছে আর কি, একটা গাছ থাক, একটা গাছ রেখে দিই। আর এই যে এগুলো তো কেমনে পোয়া বেরোচ্ছে দেখ, ছোটো ছোটো পোয়া। আর যে ভুট্টা গাছ বুনছিলাম মনে আছে, নিড়াই দেওয়ার পরে গাছগুলো সুন্দর হয়েছে। আর কি যে কাঁচা ভুট্টাকে পুরাই খাওয়ার জন্য রাখছি মূলত। এই দেখো গাছ বেরোনোর কথা, এখনো বেরোয় নাই। এই যে একটা বেরোয়েছে, এটা কলার চারা। এই যে ভুট্টা গাছে বীজ দিয়ে নেই তো, কিছু দিন না তো, এর জন্যই দেন পোকে খায় করছি কি, এর ভিতরে খায় নষ্ট করে ফেলে। যাই হোক, পানি দিতে হইব এখন নাই যে এই শস্যটা মানে ধান লাগাইবো তো, মেশিন লাগাইবো, তখন পানি দিতে সুবিধা হইব। আর শস্য উঠে আর হালি বীজ উঠে ড্রেন করে দিম তিনটা, এইদিকে একটা, ওই দিকে একটা, আর মাঝখান দিয়ে ড্রেন করে দেবো, তখন ভালো হইব নি। আর একটা লাউ ধরছে, আপনারা দেখাই। মিষ্টি কুমড়া গাছের ফুল আইছে, জানি না মিষ্টি কুমড়া থাকবো কি না, শেখার মধ্যে সর্ষে গাছে নষ্ট করে ই করে ফেলছে একবারে। একটা লাউ হয়েছিল এই জায়গা, ছিঁড়া হয়েছে, আবার জানলায় দুইটা লাউ হয়েছে, এই যে একটা হয়েছে। আরও আসতে পারে, গাছগুলো যখন ভালো আছে দেখা যাইতেছে। দেখেন ভুট্টার ফুল পাশের ক্ষেতের, আমার এক দাদা লাগাইছে এই গাছটা ভালো আছে, লাউ জিরাও থাকতে পারে। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।